নারিদের কখনই ফ্রি টাইম থাকে না। যখন ভাবলাম যে একটু বাহিরে যাব, অনেক দিন পর কিন্তু বাহিরে যেতে ইচ্ছে করছিল, তারপরও সংসারের কাজ তো আর ছাড়ছেই না, সংসারের কাজকর্ম সব কিছু গুছিয়ে তারপর বাহিরে যেতে হবে। তো চলুন দেখি আজকে সব কিছু মিলিয়ে কিভাবে ব্লগটি মেক করেছি। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi Vlog। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের মায়েদের তো কখনই ছুটি থাকে না। তো দেখুন আজকে কিন্তু একটু বাহিরে যাব, প্রিপারেশন নিয়েছি। অনেক দিন হয়ে গিয়েছে বাহিরে যাইনি, ঘোরাফেরা করব, তো ভাবলাম আজকে একটু বাহিরে যাই। তো আজকে যে ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা ছিল ঈদের পরের দিনের ব্লগ। তার মাঝে কিন্তু আমি আরও অনেক ব্লগই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। ঈদের দ্বিতীয় দিন একটু বাহিরে গিয়েছিলাম, তো ভাবলাম বাসার কাজকর্মগুলো একটু গুছিয়ে ফেলি। ঈদের দিন অনেক গরুর মাংস রান্না করা হয়েছিল, তো সম্পূর্ণ মাংসগুলো খেয়ে শেষ করা হয়নি, তো ভাবলাম কিছু মাংস আমি ডিপ ফ্রিজ করে রেখে দেই, আর বাকি যে মাংসগুলো আছে সেগুলো আমি একটু গরম করে ছোট একটা পাত্রে বেড়ে রাখি। আর বড় পাত্রের মধ্যে কিন্তু অল্প মাংস জাল করলে সেটা একদমই নরম হয়ে যাবে আর দেখতেও ভালো লাগছিল না। তো সেজন্য আমি ছোট পাতিলে মাংসগুলো নিয়ে এখন একটু গরম করে তারপর রেখে যাব। আর দেখতেই পাচ্ছেন আমার হাতের মেহেদি কিন্তু এখনও লাল টুকটুকা। এটা যেহেতু ঈদের পরের দিনের ব্লগ ছিল, তো সেজন্য ভাবলাম ছোট এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আসলে একটা ব্লগের পিছনে কিন্তু অনেক কাহিনী থাকে, অনেক কষ্ট থাকে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয়। তো সেই ব্লগগুলো যখন ডিলেট হয়ে যায় তখন তো মনে অনেক কষ্ট লাগে। আর এরকম অনেক ব্লগই কিন্তু আমার ডিলেট হয়ে গিয়েছিল। আর এই ব্লগটাও আমি চেয়েছিলাম ডিলিট করে দিব, যেহেতু ঈদ অনেক দিন চলে গিয়েছে, তো সেজন্য ভাবলাম যে কষ্ট করে যেহেতু আমি ব্লগটা মেক করেই ফেলেছি, তো সেটা ডিলিট না করে দিয়ে আজকে আমি আপলোড করে ফেলি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো কেন এতবার মাশাল্লাহ বলেছি? আজকে আমাদের শালীন আমার চ্যানেলে অ্যাড অ্যাড করতেছে। আমি কিন্তু সবসময় সালমানকে দিয়ে এই কাজটা করাতাম। তো সালমান যখন একটু ব্যস্ত হয়ে পড়েছে, এমনিতে কিন্তু আমার ব্লগের এডিটিং হতে সম্পূর্ণ কাজ, ভিডিও আমি সব কিছু করে থাকি। তো সালমান আমাকে শুধু হেল্প করে, অ্যাড যখন দিই তখন ও অ্যাড দিয়ে দেয়। তো এখন যেহেতু সালমান একটু ব্যস্ত হয়ে পড়েছে পড়াশোনা নিয়ে, সেজন্য শালীনকে শিখিয়ে দিয়েছে। মাশাল্লাহ শালীন কিন্তু এখন অ্যাড দিতে পারে, সে ল্যাপটপ নিয়ে বসে গিয়েছে আমার ভিডিওতে অ্যাড দেওয়ার জন্য। তো সবাই কিন্তু দোয়া করবেন শালীনের জন্য, আর সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। ঈদের দিন আমরা মাংস মাপার জন্য কিন্তু এই মেশিনটা কিনেছিলাম, আর অনলাইন থেকে ঈদের দিন সালমান এই জিনিসটা অর্ডার করার সাথে সাথেই কিন্তু ডেলিভারি দিয়ে যায়। তবে এটা দিয়ে আমাদের মাংস মাপতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল, এটাতে কিছুতে ওয়েট হচ্ছিল না। আমরা যখন দাঁড়াচ্ছিলাম তখন কিন্তু ওয়েট আসতেছে, কার কত কেজি সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যখন মাংস দিচ্ছি তখন হচ্ছে না। তো আমরা একটা প্ল্যান করি যে এটার উপরে আমরা 5 কেজি 10 কেজি ওজনের একটা পানির বালতি দিয়ে দিব, দেখি এটা কি হয়। পরে দেখি যে যখন 10-15 কেজি দিচ্ছি তখন ঠিকই এটা ওয়েট দেখা যাচ্ছে। মানে অল্প কিছু এটার উপরে দেওয়া যাবে না, যখন ভারী ধরনের বেশি কিছু দেওয়া হবে তখন কিন্তু এটার মধ্যে ওয়েট দেখা যাবে। তো যাই হোক, গরু মাংস মাপতে আমাদের অনেকটাই টাইম লেগে গিয়েছে। আর এটা যেহেতু অনলাইনে অর্ডার করেই ফেলেছি, আমার কাছে মনে হলো এটা দিয়ে শুধু মানুষের ওয়েটই মাপা যাবে, অন্য কিছু মাপা যাবে না। তো সেজন্য ভাবলাম এটা রেখে দিব।
আর পরবর্তীতে আমরা একটা ওয়েট মাপার জন্য, মানে মাংস মাপার জন্য একটা মেশিন আমরা কিনে নিব। আর এটা যখন কিনে ফেলেছি, এটা হলো ওয়েট মাপার মেশিন, তো এটা আমরাও রেখে দিয়েছি। আর এটা কিনে তো এখন মহা মুশকিলে পড়ে গিয়েছি। ঘুম থেকে উঠেই ওজন মাপার জন্য চলে যায়, তখন মন খারাপ হয়ে যায় যখন শরীরের ওজন দেখি। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন এই যে বাহিরে বেরিয়ে পড়লাম। আর আজকে আমি কমলা কালার একটা জামা পরেছি, এটার সাথে অবশ্য সাদা সালোয়ার সাদা ওড়না ছিল। তো ওড়নাটা আমি নিয়েছি আমার ঈদের জামা, রোজার ঈদে যে আমি জামাটা নিয়েছিলাম সাদা, সেটার ওড়না নিয়েছি। তো এটা দেখতেও ভালো লাগছিল, তবে লাল একদম টুকটুক আমার কাছে মনে হচ্ছে। তো বাচ্চারা বলছিল ড্রেসটা অনেক কালারফুল। তো অনেক আগের ড্রেস কিন্তু আমার এটা, আর অনেক আগের ড্রেসগুলো কিন্তু আমার আলমারিতে রয়ে গিয়েছে, তো ভাবলাম সেগুলো পরে ফেলবো। একসময় কিন্তু সবাই কালারফুল ড্রেস পরতে অনেক পছন্দ করতো, তো আমারও কিন্তু অনেক ড্রেস রয়ে গিয়েছে, সেগুলো সবগুলোই কালারফুল। তো সেগুলো দেখে দেখে ভাবছি আমি পরে ফেলবো, হয়তো বাসায় বা বাইরে যখন ঘুরতে যাই অল্প অল্প করে একটা করে পরার চেষ্টা করব। তো বাচ্চাদের নিয়ে চলে এলাম, এই যে খোলামেলা একটা মাঠের মধ্যে যেতে চেয়েছিলাম, তো যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমরা কোথাও যেতে পারছি না। তো সবাই কিন্তু সাদা ড্রেস পরেছে, তার সাথে আমারটা কমলা কালার হয়ে গিয়েছে, একটু কালারফুলই আমাকে দেখা যাচ্ছে, কিছু করার নেই। ওই যে বললাম আমার ড্রেসগুলো অনেক কালারফুল রয়ে গিয়েছে, সেগুলো আমাকে দেখে দেখে পরে শেষ করে ফেলতে হবে। তো সবাইকে বলেছিলাম সাদা পরার জন্য, সেজন্য সবাই কিন্তু সাদা পরে তারপর চলে এসেছে। তো বাচ্চাদের বললাম আসো একটু এখানে হাঁটি, ওরা বলতেছে না হাঁটবো না, এখানে কেন নিয়ে এসেছো, ওরা শপিংয়ে যাবে, ওরা দামি দামি রেস্টুরেন্টে বসবে। তো আমি বললাম সেখানে না গিয়ে আমরা একটু খোলামেলা পরিবেশে যাই, যেখানে গেলে মন ভালো হয়ে যাবে, বাসায় সারাক্ষণ বসে থাকতেও ভালো লাগছিল না। পরে যে আমরা চলে এসেছি, আর এই জায়গাটা ছিল পূর্বাচলে একটা খোলামেলা মাঠে আমরা যাচ্ছিলাম। তো মীরা কিন্তু আজকে গাড়ি চালাচ্ছে। তো আমরা এখানে অনেক সময় ধরে বল খেলছিল শালীন, শালীনের সাথে আমরাও খেলাধুলা করছিলাম। আর মীরা আমাদের পিছনে গাড়ি চালাচ্ছে, আমরা সামনে একটা অটোরিকশা নিয়ে তারপর সামনের দিকে এগোচ্ছিলাম। তো আর অটোরিকশাতে ওঠার পর এতটাই ভালো লাগছিল, অটোরিকশা মামা কিন্তু ওইখানে বসেছিল শালীন যখন বল খেলছিল। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো অটোরিকশা মামা বলল চলুন আপনাদেরকে একটা মাঠে নিয়ে যাই। তো আমরা বললাম ঠিক আছে, আমরা একটু মাঠে ঘুরে আসি, দেখি কোথায় সেই মাঠ। এখানে তো আমরা কোনো মাঠ দেখতে পাচ্ছি না। তো পিছনে মীরা গাড়ি চালাচ্ছে আর সামনে আমরা অটোরিকশা দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছিল। মাঝে মধ্যে মীরাকেও গাড়ি চালাতে দিই। এই এরিয়াতে যখন আসি আমি, মীরা, আমরা সবাই কিন্তু গাড়ি চালানো ট্রাই করি। তো অনেক সময় ধরে কিন্তু আমরা অটোরিকশায় ঘুরছিলাম, কিন্তু কোথায় মাঠ, আমরা তো মাঠ খুঁজেই পাচ্ছি না। তা আমার কাছে মনে হলো যে অটোরিকশা মামাটা হয়তো এখানেরই, মানে আশেপাশে তার বাসা। সে যেহেতু কোনো প্যাসেঞ্জার পাচ্ছিল না, সেজন্য আমাদেরকে নিয়ে সে তার বাসায় চলে যাচ্ছে। আমার কাছে এরকমই মনে হচ্ছিল। তো কি আর করা, অটোরিকশা বসে থাকতে ভালো লাগছিল। বললাম যে আপনার যেখানে ইচ্ছা ওখানে নিয়ে যান, আজকে আমরা সারাদিন অটোরিকশা দিয়ে ঘুরবো। তো ওই যে মীরা আসতেছে পিছন দিক দিয়ে, আর আমরা কিন্তু সামনে বসে আছি। তো মীরা কিন্তু অন্যদিকে চলে যেতে চেয়েছিল, তো আমরা বললাম যে আমরা মাঠে যাচ্ছি, আমাদেরকে তোমরা ফলো করো। তো মীরা আবারও একটা রাউন্ড দিয়ে আসতেছে। আর বললাম না যে অটো মামার রিক্সাওয়ালা হয়তো এখানেই তার বাসা।
তো ওই যে সামনে একটা বাসা দেখা যাচ্ছে, এটাই ওনার বাসা, সেই জন্যই কিন্তু উনি এখানে চলে এসেছে। ভাবলো ওনাদেরকেও নিয়ে যায় আর এখানে আমারও বাসায় চলে যাওয়া হবে। তো ওনার চালাকি তো আমরা আর বুঝতে পারিনি। তো আমরা এখানে মাঠে চলে আসি। আর এই যে ছিল সেই মাঠ, মাঠের মধ্যে অনেক ময়লা ছিল, তার মধ্যে পানি ছিল অনেক, মানে বৃষ্টি হয়েছে সেজন্য মাঠে যাওয়াই যাচ্ছিল না। আর মাঠে তো একজনও লোক ছিল না। এখানে আসার পর নিরিবিলি একটা জায়গার মধ্যে ভালো লাগছিল না। শালীন বলল চলো বাসায় চলে যাই, এখানে জায়গায় জায়গায় শুধু ময়লা আর ময়লা, মানে গরুর গোবরে সব কিছু ভরে আছে, হাঁটতেও ভালো লাগছিল না। পরে অনেক সময় ধরে একটা ব্রিজের উপরে আমরা দাঁড়িয়েছিলাম, সেখানে অনেকটাই ভালো লেগেছিল আর প্রচণ্ড বাতাস ছিল। যখন মাগরিবের নামাজের আজান দিয়ে ফেলেছে তখন তো আর সেখানে থাকা যায় না। পরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সব কিছুই কিন্তু এখানে সাগরের মাছ, তারপর কাঁকড়া, অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা তো আর এগুলো খাবো না, তো বাচ্চারা বললো ফুচকা খাবে। তো সব সময় আমরা যে কাজটা করি, যখন ফুচকা অর্ডার করি আমরা কিন্তু আগে এক পিস খেয়ে ট্রাই করে দেখি যে এই দোকানের ফুচকা কেমন হবে, তা না হলে তো ভালো হবে না। তো দেখতে পেলাম যে না, ফুচকাটা খেতে ভালোই লেগেছে। আর এখানে বসেছি আমরা এখন ফুচকা খাওয়ার জন্য। তো শালীন মীরা ওরা কিন্তু খুব মজা করে ফুচকা খাচ্ছিল। খেতে খেতে আমরা প্রায় 3-4 প্লেট খেয়ে ফেলেছি অলরেডি, এটা লাস্টের প্লেট হয়তো ছিল। তবে পরের প্লেটগুলো একদমই ভালো ছিল না, মানে টক দিয়ে দিয়েছে, টকের সাথে কোনো চিনি বা কিছুই ছিল না। পরে আমরা কমপ্লেন করি যে আমরা বেশি খেয়েছি সেই জন্য হয়তো লাস্টেরগুলো ভালো লাগেনি। তো বললো যে না, আমরা এটার মধ্যে চিনি দিতে ভুলে গিয়েছি। টক মিষ্টি ঝাল, কিন্তু এটা দিয়ে যখন টকটা বানানো হয় তখন এটা খেতে অনেক ভালো লাগে। তো এখন সময় সন্ধ্যা 7:30 বাজে, আর এত আগেই বাসায় যেয়ে কী করব। সব সময় আমাদের বাসায় যাই আমরা 11টা 12টার দিকে, সন্ধ্যা 7টা 8টার দিকে হলে হয় কি আমরা আবারও একটু গাড়ি নিয়ে ঘোরাফেরা করি, তা না হলে ঘোরাফেরা করে আমাদের একদমই মন ভরে না। তা আপনাদের ভাইয়া কার পার্ক করার জন্য গিয়েছে, তো আমরা এসেছি এখন শেফ টেবিলে। এটা ছিল 100 ফিটে, এটার মধ্যে আমরা আরও অনেকবারই এসেছি। তো এখানে এসে দেখতে পেলাম যে কটন ক্যান্ডি তৈরি করছে, তো এটা দেখে ভালো লাগছিল। আর ওনাকে বললাম যে আমাদেরকে কটন ক্যান্ডি একটা তৈরি করে দেন। তো উনি বলল যে এখানে তো তৈরি করে দেওয়া যাবে না, আগের যেগুলো বানানো ছিল ওগুলো নিতে হবে। তো আমরা চেয়েছিলাম সাদাটা, তো উনি কিন্তু পিঙ্ক কালার তৈরি করতেছে, এখন আর সাদাটা বানানো যাবে না, এখন যেগুলো আছে সবগুলো পিঙ্ক কালারই হবে। তো কি আর করা, মীরাকে বললাম ঠিক আছে আমাদেরকে এটাই দেন, আপনি যেটা বানাচ্ছেন এটা আমাদেরকে দেন। তো তিনি কিন্তু পিঙ্ক কালারটাই আমাদেরকে দিচ্ছে। শেফ টেবিলে আমরা আরও অনেকবার এসেছি, বাট কখনোই দেখিনি কটন ক্যান্ডি এখানে তৈরি করছে। তো এটাকে এখানে লিখে আছে যে হাওয়াই মিঠাই। তো মীরা বলতেছে যে না, আমি পিঙ্ক কালারটা নিব না, হোয়াইট কালারটা নিব। পরে এখানে আগের যে বানানো ছিল হোয়াইট কালারটা সেটাই ওকে কিনে দেওয়া হয়েছে। তো শালীন আর মীরা শেয়ার করে খাবে, তো আমরা তো সুইট খাবো না, সেজন্য বললাম তোমরাই খেয়ে নাও। তো আমরা একটু হাঁটবো এখানে, আর প্রচুর গরম লাগছিল।
এমনিতেই কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আবার ভাপা একটা গরম আছে, সেটা একদমই সহ্য করা যায় না। তো ওরা চাচ্ছিল এখানে এসি করা রুম কোথাও আছে কিনা। তো সামনে দেখতে পেলাম যে একটা খেলনার দোকান, তো ওখানে কিন্তু এসি করা ফুল ছিল। তো বাচ্চাদের বললাম যাও তোমরা ওখানে যে একটু দাঁড়িয়ে থাকো। তো ওরা কিন্তু ওখানে গিয়েছে, ঘোরাফেরা করে খেলনা দেখে তারপর চলে এসেছে। বলল যে কিছু না কিনলে ওখানে যেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, সেজন্য তারা বেরিয়ে এসেছে। তো কি আর করা, এখানে ঘোরাফেরা করলাম অনেক সময় ধরে। আর এই যে বায়োস্কোপ, এই গানটা খুবই সুন্দর। তো এখানে বসে দেখি সব সময় সবাই কি যেন দেখে, আমার কখনো দেখা হয় না। তো আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন আমি ভাবলাম আবার আমি যখন এক সময় যাব তখন আমিও কিন্তু দেখবো এটার ভিতরে কি দেখা যায়। এই কথাটা আমি সব সময় বলি, যখন বাসায় চলে আসি তখন আমার আফসোস থেকে যায় কেন দেখে আসলাম না যে ভিতরে কি আছে। বাচ্চারাও কিন্তু আগ্রহ না, সেজন্য আমার কাছেও ভালো লাগে না। তো যাই হোক, এখানের ফুলগুলা খুবই সুন্দর ছিল। আর এই ফুলগুলা দেখে আমার আগের বাসার কথা মনে পড়ে গিয়েছে। মালয়েশিয়াতে আমাদের নতুন বাসায় কিন্তু আমরা এই গাছগুলো রোপণ করেছিলাম। তাছাড়া আমাদের পুরনো বাসায় কিন্তু এই গাছগুলো ছিল অনেক সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি গাছে পানি দিতাম, বিকেলে পানি দিতাম। তো ওই স্মৃতিগুলো যখন মনে পড়ে আসলে কিন্তু মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, যেটা রিজিকে নাই সেটা কিন্তু কখনোই বলে লাভ নেই। আমাদের রিজিক হয়তো এখন বাংলাদেশে আছে, সেজন্য আমরা কিন্তু বাংলাদেশেই চলে এসেছি। তো শালীন মীরা চাচ্ছে ওয়াফেল খাবে, তো সেজন্য সালমান গিয়েছে ওয়াফেল অর্ডার করার জন্য। আর আমি এখানে চেয়ার টেবিল নিয়ে বসে আছি। আর আপনাদের ভাইয়া এই যে আবারও কটন ক্যান্ডি কিনে নিয়ে এসেছে। সে রাস্তার পাশেই দেখতে পেলো যে এটা যখন বানাচ্ছে যে বাচ্চাদের জন্য নিয়ে যায়। তো আমি বললাম আমিও তো একটা কিনেছি, ওরা খেয়ে শেষ করে ফেলেছে, সেটা হোয়াইট কালার ছিল। বললো সমস্যা নেই, মানে আমি যেটা বাচ্চাদের কিনে দিই মাঝে মধ্যে আপনাদের ভাইয়া সেম জিনিসটাই করে। তো এটা এখন কে খাবে? তো ওরা বলতেছে এটা কে খাবে, কেউ খাবে না। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এটা বাসায় নিয়ে যাব। তো এই যে আমাদের ওয়াফেল চলে এসেছে, এখন ওরা খাবে। আর যে কথাটা বলতে চেয়েছিলাম যে মালয়েশিয়া থেকে আমরা চলে এসেছি, আসলে মানুষের রিজিকে কখন কি থাকে কেউ বলতে পারে না। হয়তো আমাদের রিজিকে আছে আমরা অনেক বছর বাংলাদেশে থাকবো, সেজন্য আমরা রয়ে গিয়েছি। আর এমনও একটা সময় গিয়েছে বাংলাদেশে এসে আপনাদের ভাইয়া 2-3 দিনও থাকতে পারেনি, বিজনেসের কাজে এতটাই ব্যস্ত ছিল। আর এখন তো আপনাদের ভাইয়া প্রায় সময় আমাকে বলবে যে তোমার জন্যই বাংলাদেশে চলে এসেছি। যখন এই কথাটা বলে তখন আমি ভীষণ ভীষণ কষ্ট পাই, যেটা আমি কখনোই কারোর সাথে শেয়ার করতে পারি না। তো মাঝে মধ্যে ইচ্ছে করে ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যেমন আমার কাছের মানুষ তেমন আবার দূরের মানুষও, কারণ আমি এখন হয়তো আপনাদেরকে আপন ভেবে আমার মনের কথাগুলো বলবো, কিন্তু কিছু সময় আছে যে এই কথাগুলাই কিন্তু আপনারাই আমাকে রিটার্ন ফেরত দিবেন অনেক কষ্টদায়ক হিসেবে। তো মনের কষ্ট মনেই থাকুক, সেটা আর আপনাদের সাথে শেয়ার নাই করি, যতটুকু সম্ভব সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে যে একটু বসেছি এক জায়গায়, ইমোশনাল হয়ে গিয়েছে কথা বলতে গিয়ে। মাঝে মধ্যে এরকম আমি ইমোশনাল হয়ে যাই, তখন মনটা ভীষণ খারাপ থাকে। তো খারাপ থাকার মধ্যেও কিন্তু নিজেকে যুদ্ধ করে চলতে হবে। নিজের ভালো খারাপ কিন্তু কারোর সাথে শেয়ার করতে নেই, নিজের মধ্যেই রাখতে হয়।
তো ওদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে এসেছি একটু হাঁটাহাঁটি করব। আর এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। উপরে অনেক গাছ ছিল আর নিচে ছিল দোলনা, বাচ্চাদের ঘোরাফেরার জায়গা। তো এখানে অনেক জায়গা কিন্তু বসার জায়গাও ছিল। তো গরমের জন্য কিন্তু একদমই বসা যাচ্ছে না। শীতের সময় এই জায়গাটা ভীষণ এনজয় করার মতো একটা জায়গা। তো শীতের সময় আমাদের অনেকবার এখানে আসা হয়, মানে বেশি ঠান্ডা পড়ে যখন জায়গা জায়গা কিন্তু আগুনও থাকে, আপনি ইচ্ছে করলে হাত সেঁকা দিতে পারবেন বা বসে থাকতে পারবেন। তখন ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেক সময় ধরে এখানে ঘোরাফেরা করলাম বাচ্চাদের নিয়ে। আর শালীন বলতেছে চলো এবার বাসায় চলে যাই, অনেক ঘোরাফেরা করা হয়েছে। আর এটা ছিল আমাদের ঈদের পরের দিনের ব্লগ। আশা করছি আমাদের আজকের ব্লগটি আপনাদের সবার ভালো লেগেছে। আর আমরা পরে চলে এসেছিলাম বাসায়। তো বাসায় এসে একটা কাঁঠাল ভেঙেছি, আর কাঁঠালটা কিন্তু একটু শক্ত একটু নরম ওরকম পর্যায়ে ছিল। তো বাচ্চাদের বললাম চলো তোমরা সবাই মিলে কাঁঠাল খাবে। তো ওরা বলতেছে না কাঁঠাল খাবো না, ওরা কাঁঠাল একদমই খেতে পছন্দ করে না। তো আমি কি করব, কাঁঠালগুলো ভাবলাম রস করে রেখে দিই, হয়তো সকাল হতে গিয়ে এগুলো নষ্ট হয়ে যেতে পারে বা একটু গন্ধটা অন্যরকম হয়ে যাবে। ফ্রিজে কাঁঠাল রেখে দিলে ভালো থাকে, বাট কিন্তু ওরকম টেস্ট থাকে না, যে একটা ফ্লেভার থাকে ওটা থাকে না, নষ্ট হয়ে যায়। তো ভাবলাম কাঁঠালের রস করে রেখে দিই, আর এই কাঁঠালের রস দিয়ে আমি একদিন পিঠা তৈরি করব। তো কিভাবে পিঠা তৈরি করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও কিন্তু এভাবে কাঁঠাল আম রস করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। তো এভাবে কিন্তু আমি কাঁঠাল সংরক্ষণ করে এক বছরের মতো রাখতে পারি, যখন তখন বৃষ্টির সিজন বা শীতের সিজনে পিঠা বানিয়ে খাওয়া যায়। আর এটা দিয়ে যখন পিঠা তৈরি করবেন এত সুন্দর ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি এখন কাঁঠালের রস করে নিচ্ছি। আমি একটা স্ট্রেনারের মধ্যে যে কাঁঠালগুলো নিয়ে নিলাম, আর হাত দিয়ে এভাবে মুথে মুথে কিন্তু কাঁঠালগুলো প্রথমে ভেঙে নিতে হবে। কাঁঠালের রস নেওয়া অত সহজ না, আবার কঠিনও না। এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু নিচে কাঁঠালের রসগুলো বেরিয়ে আসবে, আর উপরে যে অংশটা থাকবে সেগুলো ফেলে দিতে হবে। তো কাঁঠাল দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, সেটা হলো নিজের ইচ্ছে, নিজে ইচ্ছে থাকলে উপায় হয়। যেমন আমি সেদিন ইচ্ছে করে কিন্তু জেলি তৈরি করেছিলাম, সেটা খেতেও ভালো লেগেছে। তো কাঁঠাল দিয়ে জেলি, কেক, পিঠা কিন্তু বিভিন্ন ধরনের তৈরি করা যায়। তো ভাবলাম আমি এক এক দিন এক এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো কাঁঠালের রসটা নিতে বেশি সময় লাগেনি, মাত্র 5 মিনিটের মতো আমার টাইম লেগেছে। এখন আমি বিচিগুলো আলাদা করে নিব। বিচিগুলো আলাদা করে তারপর একটু হাত দিয়ে নেড়ে চেড়ে নিলে হবে কি রসটা একটু ভালোভাবে বেরিয়ে আসবে। আর বিচিগুলো অনেক বড় বড় ছিল। আর যে কাঁঠালটা মিষ্টি বেশি সেটাতে পিঠা বানালে চিনিও প্রয়োজন হয় না, অরিজিনাল যেই কাঁঠালের একটা সুগার আছে সেটাই কিন্তু এনাফ। তো সেটা দিয়ে আমি সবসময় করার চেষ্টা করি। আর বাচ্চারা যদি একটু মিষ্টিটা বেশি খেতে চায় তাহলে মিষ্টির পরিমাণটা বেশি দিয়ে দিই। তো আজকে যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, তো সেজন্য আর ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না যে কিভাবে পিঠা তৈরি করেছি। আজকে দেখাবো কাঁঠালের রস কিভাবে সংরক্ষণ করেছি। সে প্রতি বছরই আমি কাঁঠালের রস সংরক্ষণ করে থাকি, তবে এক এক সময় এক এক ধরনের পিঠা তৈরি করি, সেটা নাকি আমার আম্মুর কাছেও খেতে অনেক ভালো লাগে। তো সেজন্য ভাবলাম একটু বেশি পরিমাণে রস করে রেখে দেবো, যখন আম্মু আসবে তখনও পিঠা বানানো হবে। শীতের সময় বিশেষ করে এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে।
ঠান্ডা ছিল। আর এই যে কিন্তু রসগুলো বেরিয়ে এসেছে, এটা দিয়ে ইচ্ছে করলে আপনি গ্লাসে নিয়ে ঠান্ডা পানি দিয়ে জুস বানিয়ে আইস দিয়েও খেতে পারেন, সেভাবেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে কাঁঠালের ঘ্রাণটা কিন্তু অনেক বেশি থাকে, সেজন্য কাঁঠালের জুসটা তেমন বেশি খাওয়া হয় না। তবে আমার কাছে মনে হয় এভাবে 2-3 চামচ কাঁঠালের রস, দুধ, চিনি মিক্স করে ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। আর এখন আমি কাঁঠালের রসটা সংরক্ষণ করে ফেলবো, সেজন্য এখানে শুকনা একটা বক্স নিয়েছি আমি। বক্সের মধ্যে এখন কাঁঠালের রসটা নিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি কাঁঠালের রসটা এখন ডিপ ফ্রিজ করে রেখে দেবো। এটা আপনি সারা বছর রেখে খেতে পারবেন। যখন পিঠা তৈরি করবেন 1 ঘন্টা আগে নামিয়ে রাখলেই হবে। যখন আবার রুম টেম্পারেচারে চলে আসবে তখন আবার পিঠাগুলো তৈরি করতে পারবেন। তো আমি নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করব যে কিভাবে পিঠা তৈরি করেছি। আর এখন কাঁঠালের রসটা আমি ডিপ ফ্রিজ করে রেখে দেব। তা আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।